কোনো সাধু কি বলছিলেন গুরু মহারাজ?
কোনো সাধু যদি অমেধ্য, জীবহিংসা এইগুলো স্পর্শ করে তার সাধুত্ব থাকে না, সঙ্গে সঙ্গে সে অসাধু।
আবার অনেকে বলে গীতাতে কোথায় লেখা আছে যে মাছ মাংস খেতে নেই?
কোথায় লেখা নেই?
গীতা গীতা বলছে গীতাতে কোথায় লেখা আছে মাছ মাংস খাওয়া যাবে না?
হ্যাঁ, কেন লেখা, কোথায় লেখা আছে? কোথায় গীতায় কোথায় লেখা আছে?
না, তাই বলছে যে গীতাতে কি লেখা আছে? হিন্দু ধর্মের গ্রন্থেতে গীতাতে তো আর লেখা নাই।
হ্যাঁ, মাঝ মাঝ লেখা আছে?
ওই যে অসুরের যে গুণগুলো ওইখানেই তো বলে দিচ্ছে সব।
আর কি ওটা ওটা কি অসুরের গুণটা হচ্ছে, আর বাকিগুলো সত্য গুণের কথা বলছেন, এবার রাজস গুণের কথা বলছেন, আর নির্গুণের কথা বলছে, সেগুলো কই বলছেন? ওটা হ্যাঁ
ঊর্ধ্বে গচ্ছন্তি সত্যস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজসা জঘন্য গুণ পরিত্যা অধোগচ্ছন্তি তমসা।
হ্যাঁ হ্যাঁ জঘন্য গুণ অর্ধ নিষেধ তো ওখানে বলা আছে।
বলছে
আর খাওয়ার কোথায় বা কোথায় বলা আছে, আর না খাওয়ার কোথায় বা বলা, যেমন বলছে যে এখানে খাওয়ার কথা বলা নাই, এ তো এ না খাওয়ার কথা বলা নাই, তা খাওয়ার কোথায় কোথায় বলা আছে?
খাওয়ার পর
খাবার কথা যাবে বলা আছে কোথায়?
ওই যে বেদেতে,
ওরা যদি বলে যে না খাওয়ার কথা বলা নাই, তাহলে খাওয়ার কোথায় বা কোথায় বলা আছে সেটা বলতে হবে।
ওই যে বেদেতে একটা আছে না গুরুমা, আপনি পাঠ করেন যে ওই যে অনুষ্ঠান করে ওইটাকেই ধরেছে ওরা। ওই যে অনুষ্ঠান করে একবার মাংস খেতে পারে ওই কোনো একটা অনুষ্ঠান, ওইটাকে ধরে বলছে ওরা।
ও আগেকার দিনে যে আগে ব্রাহ্মণ
হ্যাঁ,
আরে আগেকার ব্রাহ্মণ ঋষিদের তাদের সবই খোলা আছে, সবই করতে পারে, তাদের জন্য কোনো নিষেধ নেই, তারা যোগ্য ব্যক্তি।
এই কলিযুগে চারটে জিনিস বন্ধ করা আছে তো, ওই গো হত্যা, আর তারপরে এই ওই ওই ঘোড়া, ওইটা আছে না কি জিনিস হলো যে চারটে নিষেধ আছে, দেবরণে শুদ্ধ উৎপত্তি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এসব যোগ্য ঋষিরা একটাকে আর করে দিতে পারে, সবই একটা বস্তু, মায়ার দ্বারা নানা কাজ হয়েছে। অতএব তারা তারা কিছু ওইসব কিছু খায় না। কমলাকান্ত মদ খেত, তার এ তো তান্ত্রিক তো তো এ কীর্তিচাঁদ বর্ধমান রাজা, না, কিচ্ছু জানলো না, কিচ্ছু জানলো না। কে বললো যে আপনার গুরুদেব কমলাকান্ত মদ খায়? তো হাঁড়িতে বলছে, ঠাকুর আপনার এই ঘটিতে কী আছে? বলে দুধ আছে। হ্যাঁ, দুধ কোথায়? মদ আছে শুনলাম। না না, দুধ আছে। দেখি দুধের মতো সাদা, দেখবে? মন্থন করলো, ইয়ে উঠলো, ননি উঠলো। দেখ এই ননিটা গরম করলো, ঘি হয়ে গেল। এবার কোথায় আহুতি দেবো বল? তো বংশে আহুতি দিয়ে দেবো? দিয়ে দিচ্ছি, বংশে আহুতি দিয়ে দিলাম। আর সন্তান হবে আর সন্তান হয়নি। হুম, দেখো যারা যোগ্য ব্যক্তি, যোগী সাধু, তারা একটাকে আরেকটা করে দিতে পারে, তারা খেতে পারে সব। আর একটা সাধারণ ব্যক্তির সঙ্গে তাদের তুলনা নেই। হ্যাঁ, পচা কুত্তার মাংস রান্না করে প্রীতি উদ্দেশ্যে
ইন্দ্রিয়কে।
উৎসর্গ করো, তারপরে খাবো। দেবদারণ গিয়ে ইন্দ্রকে বলছে, সর্বনাশ, এ বিশ্বামিত্র পচা কুকুর মাংস আমাদের উৎসর্গ করতে আসছে, ঠিকই তাই নাকি? সঙ্গে যে কৃষ্ণ, এই ইন্দ্র একটা পাখি হয়ে গেছে, খাপ করে খোপাতে সেই পাত্রটা ধরে নিয়ে এসে নিয়ে আসে, এই ইন্দ্র নিয়ে যাও, ওই সব কাজ করবো, ফিরে যাও, তুমি দুর্ভিক্ষ করেছ, খেতে পারছে না মানুষ, যা পাবো তাই খাবো। ফিরে এসে রেখে দিয়ে চলে গেল। দেখে এক ভর্তি, এক কলসি ভর্তি মধু, খাও, কুকুরের মাংস মধু হয়ে গেল। তাদের কি ক্ষমতা আছে? তারা সব খেতে পারে। তাদের তুলনা তুমি খাবে? তোমার কি যোগ্যতা আছে?
তা তো সেটা বোঝে না এই জিনিসগুলো।
সেরকম অযোগ্য ব্যক্তি যারা, তারাই সমস্ত করে কি করে? ও রামকৃষ্ণ মিশনের সাধুগুলো কি যোগ্যতা আছে?
হুম।
খাই খাই গিয়ে করবে খাদ্য বিচার করে নিয়ে মাংস, তাদের কোনো ব্যাপারে যজ্ঞে যাজ্ঞে কোনো রকম ব্যাপারে কোনো রকম মাংস ব্যবহার করতে পারে, তাদের ক্ষমতা। তোমাদের খাবার দিয়ে সাধু হয়ে খাবার আর কিছু নেই, মাংস খেতে হয়।
আর উনি কি ওই স্বামী বিবেকানন্দই কি প্রথম সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের কি প্রচার করেছিল বিদেশে, না তার আগেও কেউ করেছে বা উনি প্রথম?
সারা চিরকালই বিদেশে বিচার প্রচার আছে, বিবেকানন্দ করেনি। বিবেকানন্দ যে আপাতত যে আধুনিক প্রচারে উনি করেছে প্রথম, কিন্তু সনাতন ধর্ম প্রিয়ব্রত পুত্র গিয়ে প্রচার করেছে। সে রাজা ছিল পাশ্চাত্য, ছজন পুত্র ছটা দ্বীপে চলে গেছে। ভাগবতে আছে,
আচ্ছা,
ভাগবত পড়লে হবে, চিরকাল আছে। বিবেকানন্দ কি প্রচার? বিবেকানন্দ আধুনিক
প্রিয়ব্রত ছজন।
পাশ্চাত্য শব্দের মধ্যে সব সংস্কৃত শব্দ আছে। রাশিয়াতে যাও, বহু সংস্কৃত শব্দ, রুশ ভাষাতে।
ও আচ্ছা, রাশিয়ানের ভাষাটা যেটা, সেটাতে মধ্যে সব বেশিরভাগই সংস্কৃত শব্দ আছে। আর মাইকেল শব্দটা ওইটা নাকি না, মানে বলছে যে ভগবানের,
না না, মাইকেল মানে ওদের ওদের কবিকে মাইকেল বলে।
না কবিকে মাইকেল বলে, মানে মানেটা এটার মাইকেল অর্থটা করেছে ওরা যে ভগবানের গিফট এইরকম আর কি, মানে কোনো সন্তানের নামকে নামে নাম দেয় মাইকেল, একটা নাম আর কি ওদের বিখ্যাত আর কি জনপ্রিয় নাম তাদের সন্তানদের দেয় আর কি। আমি আজকে গুগলে সার্চ করছিলাম
মাইকেল মানে একটা প্রসিদ্ধ একটা পদবী আর কি, নাম, যে একজন মাইকেল।
নাম, হুম, যার মানে হচ্ছে ভগবানের থেকে প্রাপ্ত উপহার বা বিশেষ গিফট, এইরকম লেখা আছে, গিফট ফ্রম গড। অনেক বিদেশিদেরই, যা মাইকেল জ্যাকসন খুব ভালো গায়ক ছিল, নাচতে পারত।
আরে মাইকেল মানে একজন ভালো এক্সপার্ট সব বিষয়ে, তাকে মাইকেল বলি যায়। মাইকেল মধুসূদন দত্ত।
হুম।
ইস্কনের মতন একটা মানে বৃহৎ বড় একটা প্রচার কেন্দ্র, তার ব্রহ্মচারীকে এক মাসের জন্য ব্যান করিয়ে দেওয়া, মানে ওদের সবই আছে।
না না, ওইটা ডাইরেক্ট
ডাইরেক্ট না, মানে লোকের সামনে দেখিয়েছে আর কি।
না, ডাইরেক্ট একটু বলাটা ঠিক না,
ও আচ্ছা আচ্ছা,
ওটা অন্যায় হয়েছে।
হ্যাঁ নাম ধরে ধরে বলেছে।
না, ডাইরেক্ট নিন্দা করা উচিত নয়, বিষয় নিয়ে বলা ভালো।
আচ্ছা আচ্ছা, ও তাহলে কখনো এরকম প্রচার করলে
হুম, সাধুদের এরকম করা উচিত নয়, সাধুদের খাওয়া উচিত নয়, সাধুদের চরিত্র বোঝা নয়। কোনো ব্যক্তি পার্সনকে কোনো রকম লক্ষ্য করে বলা যাবে না, এসবটা অন্যায়।
তার উদ্ধৃতিটিকে নিয়ে কি বলা যাবে, যেমন যত মত তত পদ ওই ব্যক্তিটি বলেছে, অমুক ব্যক্তি বলেছে?
ওই ব্যক্তিটা বললে তো হয়ে গেল।
না না, সে তো হয়ে গেল। হ্যাঁ, সিদ্ধান্তগুলো বলা হবে, কে বলেছে কে বলেছে এই সমস্ত কোনো রকম বলা হবে না।
আচ্ছা আচ্ছা, ও এটা অন্যায়।
হুম
আচ্ছা,
হুম,
তা কোনো সাধু তাহলে এরকম বলতে পারে না প্রকাশ্যে?
না না, সিদ্ধান্তগুলো ভুল সেটা প্রমাণ করে দিতে হবে, বাস।
আচ্ছা,
কে বলেছে না বলছে এইসব
কোনো কোনো ধর্ম প্রচারক এরকম বলে থাকেন,
কোনো কোনো ধর্ম প্রচার এরকম বলে থাকে।
এরকম বলে থাকেন, নাম করা যাবে না।
হুম, এইটা এটা ভুল, ভুল দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ, প্রতিষ্ঠানের নাম আবার একদম নাম, ব্যক্তির নাম বলে দিয়েছে উনি, ওই জন্য হয়েছে।
বাহ, ব্যক্তির নাম বলা যাবে না, না। হ্যাঁ।